Hello friends, welcome to my channel. আমার আমার চ্যানেলে স্বাগত সবাইকে। চলো এবার তোমাদের আজকে ভাবছি সব আমাদের বাড়িটা আজকে ঘুরিয়ে দেখাবো। তাই আজকে ভাবলাম কি আজকে একটা আমাদের বাড়ির ভিডিওটাই করি ভাবছি,
দেখাবো। হুম, চলো, রেডি গো স্টার্ট।
তাই সঙ্গে থাকবো। ভিডিওটা চলো শুরু করা যাক। প্রথমে আমাদের বাড়িটার পুরো মানে আমাদের পুরো ভিডিও মানে বাড়িটা পুরো চারপাশটা দেখিয়ে দিই।
বাড়ি, এইটা হলো
এই যে আমাদের বাড়ি, আর এইটা হলো আমাদের রান্নাঘর, আর এইটা হলো আমাদের পুরো বাড়ি।
আমাদের রান্নাঘর।
আর একটু ওই পাশে আছে, ওটাও দেখাচ্ছি।
আজকে তোমরা
এইটা হলো আমাদের বাড়ির এইটুকু, আমাদের পুরো বাড়ি জুড়ে এইটা। দাঁড়া তোমাদের ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন কিনা দেখো, ভালো করে দেখতে পাচ্ছেন না? দেখাচ্ছি আমি, দাঁড়াও দেখাচ্ছি আমি। ওই যে ওই ভিডিওটি দেখার আগে আমাদের like, comment, share and subscribe করতে হবে। ওকে, চলো তোমাদের দেখাই।
মা দাঁড়া হচ্ছে।
One two three start. চলো, এইটা হলো আমাদের দরজা। এই দরজাটা দিয়ে আমরা রান্নাঘরে আসি, আমাদের রান্নাঘরে আসি। আর ভিতরটুকু দেখাচ্ছি। প্রথমে দেখাবো আমাদের ঘরের প্রথম ঘরটা, যেটা হলো আমাদের টিভির ঘর। এটা আমরা বেশ এখানে শুয়ে আমার বাবা মা এবং আমার ভাই। চলো তোমাদের পুরো ওখানে একটা বেড আছে, একটা বেড, আর এখানে একটা আলমারি।